হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো দেখো আজ আমি কি রান্না করছি, তো তোমাদের পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা, এই দেখো এখানে আলু নিয়েছি, এখানে পটল কাটা আছে, এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, এখানে আদা জিরে রসুন সব বাটা রাখা আছে। তো তোমরা দেখতে থাকো। এইখানে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আগে পটলগুলো একটু ভেজে নিই। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই কিন্তু দেখবে, ঠিক আছে? তোমরা যেমন আমার পাশে আছো সেরকমই পাশে থাকো বন্ধুরা, আর তোমাদের পাশে আমি সব সময় আছি। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকেও বলি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থাকো। বন্ধুরা, পটল লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। একটু লাল লাল করে ভালো করে যদি না ভাজি ভালো লাগে না বন্ধুরা, তাই না? তো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। পটল আলু তরকারি করলে একটুকু পটল না ভেজে নিলে না ভালো লাগে না। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এবার আলুগুলো একটু ভেজে নেব।
তো আলুগুলো একটু ভেজে নেবো বন্ধুরা, আলুগুলো একটু ভেজে নিলে ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম, একটু ভাপে সিজে যাবে। এখনও সিজে না, আর একটু চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা এখন একটু সিজতে বাকি আছে, আরও চাপা দিয়ে দিলাম। তো ভাপে সিজবে, সিজে যাক। তোমরা বন্ধুরাও কিন্তু পুরো ভিডিওটাই দেখো। তো বন্ধুরা আমি খুব একটা ভালো রান্না করতে জানি না, যতটুকু পারি ততটুকুই করি, ঠিক আছে। আর বন্ধুরা কোনো কিছু একটু যদি ভুল হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বারবার বলবো, তোমরা বন্ধুরা একটু আমার পাশে থাকো। আমি জানি তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। যারা নতুন বন্ধু হওনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, আমার পরিবারে চলে এসো বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধুরা তাদেরকে বলি তোমরা আমার ভিডিওগুলো দেখো একটু, আশা করি সবাইকার ভালো লাগবে, একটু দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাল লাল করে আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, তাই না? দেখো বন্ধুরা কত সুন্দর আলুগুলো ভাজা হয়েছে, পুরো লাল লাল হয়ে গেছে, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো এবার তুলে নেব। তো বন্ধুরা আর একটু তেল দিয়ে দিই, তেল আছে আর অল্প দিয়ে দিই, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ টমেটোগুলো একদম গলে গেছে। এর সঙ্গে আমার মশলাটা রাখা আছে, দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভালো করে মশলাটা কষে নিয়েছি। বন্ধুরা যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম তোমাদের কাছে। খুব একটা আমি ভালো পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর বন্ধুরা সবাই কিন্তু পুরো ভিডিওটাকে দেখবে, ঠিক আছে? একটা ভিডিও করতে কত কষ্ট করে করতে হয় তোমরা তো জানো বন্ধুরা। তো বন্ধুরা আলু পটল যে রাখা আছে ভাজা, সেগুলো একটু কষে নেবো মশলার সঙ্গে। তো বন্ধুরা এক হাতে রান্না করা, এক হাতে ফোন ধরা কতটা যে কষ্ট হয় তোমরা তো জানো, খুব অসুবিধা হয়। কিন্তু কী করবো, তাও করতে হচ্ছে, কেউ তো নেই বলো ধরে দেওয়ার, একাই করতে হবে। একা ঘরে সবই একা, একা ঘরে সব একা করতে হয়। বন্ধু দেখতেই পাচ্ছ আমার পটল আলু কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে।
এবার একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো বন্ধুরা যতটুকু পারি সেইটুকুই আমি করি, খুব একটা পারি না, যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু বন্ধুরা আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? আমার পাশে বন্ধুরা থাকো একটু। তো বন্ধুরা এই তো আমার এই দেখো হয়ে গেল পটলে আলুর তরকারি করেছিলাম, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এখানে যে বেগুন ভাজা, পটল ভেজে নিয়েছি। তো আজ আমার এই হলো রান্না। তো কেমন লাগলো বন্ধুরা এক কমেন্ট করে জানাবে। আর তোমরা পাশে থেকো, আমিও পাশে আছি তোমাদের বন্ধুরা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।